বাংলা চলচ্চিত্রের জগতের সবচেয়ে আলোচিত নায়িকা শাবানা। কিন্তু শাবানা চলে যাওয়ার পর তার জায়গা নেওয়ার মতো তেমন কেউই তৈরি হয়নি। শুধু একজন মাত্র তার ধারে কাছে যাওয়ার চেষ্টা করেছে, আর উনি হলো শাবনুর। শাবানা যখন চলচ্চিত্র ছেড়ে দিয়ে আমেরিকায় তার মেয়ে ছেলের সাথে চলে যায় থাকার জন্য, তখনই শাবনুর এমন একটি অবস্থান তৈরি করে যাকে বলা হয় যে শাবানার সমপর্যায়ে। শাবানা বাংলার বধূ, বাংলার ঘরে ঘরে শাবানার জনপ্রিয়তা, শাবানার কালজয়ী সিনেমা এবং শাবানার অভিনয়, শাবানার এবং দক্ষতার মাঝে তার ধারে কাছে এই পর্যন্ত কেউই আসতে পারেনি। কিন্তু এই অবদানটা রাখার জন্য শাবনুর এগিয়ে আছেন এবং শাবনুর চলচ্চিত্র ছেড়ে দেওয়ার পরেও আমরা বাংলা চলচ্চিত্রে শাবনূরকে সেভাবে পাইনি। এবং শাবানা যেই বয়সী চরিত্রে অভিনয় করেছেন সেটা যদি শাবনুর পেত, হয়তো শাবনুর শাবানা থেকেও আরও অনেক বড় অভিনেত্রী হতে পারত। কিন্তু শাবনুর অস্ট্রেলিয়াতে তার স্বামী সন্তান নিয়ে সুখেই ঘর করছে। কিন্তু দেখার বিষয়, শাবানার এবং শাবনূরের পর বাংলা চলচ্চিত্রে আর কোনো অভিনেত্রী এতটা অবস্থান জোরে রাখতে পারেনি।